একটু আগে আমার একটা পার্সেল আসলো, আমি একটু এটা খুলে দেখাবো এখন। পার্সেলের ভিতরে কি আছে সবাই একটু গেস করতে থাকেন তো, যতক্ষণ না আমি খুলছি ততক্ষণ গেস করতে থাকেন। আপনাদেরকে একটা ক্লু দেই, এটা হচ্ছে বেকিং এর জিনিস। এটা দিয়ে হবে না, দেখি বাবা কাটার কোথায়, কাটার দিয়ে দিতে হবে। কাটার দিয়ে সহজে কাটা যাবে।
মামা দুটি যাবো।
চকলেট খাবে?
মা, হ্যাঁ,
এটা চকলেট তোমাকে কে বলছে মাম্মা?
আমি দুটি যাবো। এটা
এটা চকলেট কে বলছে তোমাকে মাম্মা?
এটা দুটি যাবো।
এটা চকলেট না তো পাখি, এটা কোকো পাউডার।
কি না, এটা দুটি না, দুটি।
আচ্ছা, ওটা দিয়ে তোমাকে চকলেট বানাই দেবো, ঠিক আছে?
মামা, এটা দুটো যাবো। মামা, দুটো যাবো,
দাঁড়াও,
দুটো যাবো।
এই যে খুলে ফেলছি। এখন চলেন দেখি এটার মধ্যে কি আছে। সবাই একটু গেস করেন, হ্যাঁ, এটার মধ্যে কি আছে। এই যে বের হয়ে গেছে। এই যে এখানে একটা ব্লেন্ডার আছে, হ্যান্ড ব্লেন্ডার বা বলতে পারেন এগ বিটার, সনিফার হ্যান্ড মিক্সার। এটা হচ্ছে থ্রি ইন ওয়ান। দেখি এর মধ্যে কি কি আছে। আচ্ছা, এটা একটা কাঁটাগুলো বেশ ভালোই, একটু বড় আছে, তুলনামূলকভাবে বড় আছে, খুব বেশি বড় না। আচ্ছা, এই হচ্ছে, এই যে আমি একবার সব বের করি আর কি কি আছে। এটা হচ্ছে স্ট্যান্ড, এই যে স্ট্যান্ডটা, এটার উপরে রাখা যাবে। এটার উপরে সবগুলো রেখে কাজ করার সময় হেল্প হবে আর কি। আচ্ছা, আমি একটু সেট করি, হ্যাঁ, সবগুলো কি কি দিয়েছে এটার সাথে। এটা এইভাবে করে এখানে রাখা যাবে। দেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এটা এটার মধ্যে দিয়ে গেছে, ছয়টা। এটা আমি মাঝখানে দিই, দেখতে সুন্দর লাগবে, তাই না? এটা মাঝখানে দিয়ে দিই। এটা এটা অনেক নরম, নরম মানে এটা মজবুত না আমার কাছে মনে হচ্ছে। এখন এইটার আলাদা কোনো টেকনোলজি আছে কি না এটা এত পাতলা হওয়ার আমি জানি না, কিন্তু আমার কাছে এটা খুব বেশি মজবুত মনে হচ্ছে না, খুবই মনে হচ্ছে নর্মাল। যাই হোক, হতে পারে যে এটার আলাদা কোনো টেকনোলজি আছে। আচ্ছা, আর এই হচ্ছে ছয়টা টোটাল আইটেম এখানে দেওয়া আছে, মানে তিন জোড়া। এটা দিয়ে হচ্ছে এগ বা যে কোনো কিছু বিট করার জন্য, ফোম করার জন্য। আর এটা হচ্ছে যখন আমরা উইক্স করি, হ্যান্ড উইক্স করি, হ্যান্ড উইক্সের পরিবর্তে এটা দিয়ে উইক্স করতে পারবো। একটা দিয়েও করা যাবে, দুইটা দিয়েও করা যাবে। আচ্ছা, আর এইটা হলো ডো করার জন্য, যে কোনো আটার ডো করা যাবে এটা দিয়ে। তবে আমি কেন জানি পার্সোনালি এগুলো একদম মানে ছোট যে ব্লেন্ডারগুলো থাকে, হ্যান্ড ব্লেন্ডার, সেগুলো দিয়ে ডো করা প্রেফার করি না, খুব একটা পারফেক্ট রেজাল্ট আসে না। তবে যেগুলো হচ্ছে আপনাদের একদম বড় সাইজের, বিগ সাইজের, দাঁড়াও মা দিচ্ছি।
মামা আও দিতে যাবো।
আর যেগুলো হচ্ছে একদম বড় সাইজের, যেগুলোতে হচ্ছে পাত্র রাখা যায়, সেগুলোতে মানে যেটা স্ট্যান্ড থাকে, হ্যাঁ স্ট্যান্ড যেগুলো, সেগুলোতে ভালোভাবে ডো করা যায়। এই এগুলো দিয়ে do perfect result আসে না, তারপরেও চাইলে আপনারা করতে পারবেন। এই হলো ব্যাপার।
এখন আমি কি একটু চালু করে দেখাবো আপনাদেরকে? এটা রাখার সুবিধা হয়ে ভালো হয়েছে। আমি এটা জাস্ট চাইলে টেবিলেও রেখে দিতে পারবো, আমার যখন ইচ্ছা হবে এখান থেকে নিয়ে আমি ইউজ করতে পারবো, যদি ধুলাবালির ভয় না করি। আর যদি ধুলাবালি একটা এটা দিয়ে ঢেকেও দিতে পারবো। এটা বড় সড়ো আছে, এটা দিয়ে এভাবে করে জাস্ট যদি কভার করে রেখে দেই তাহলে ধুলাবালি লাগবে না। এভাবে করে এই পলিথিনটা বড় আছে, এটা দিয়ে এভাবে করে এই যে ওয়্যারগুলো আছে পেছনে ওয়্যারগুলোকেও কভার করে দিলাম। এই যে এভাবে করে ওয়্যারগুলোকেও এভাবে কভার করে দিলাম, তাহলে আর এটার ভিতরে ধুলাবালি যাওয়ার চান্সেস থাকবে না। সেক্ষেত্রে চাইলে এভাবে করেও টেবিলের উপরে রেখে দেওয়া যাবে। আমি যে এটা হচ্ছে আমার কুকিং টেবিল, এখানে আমি কাটাকাটি থেকে শুরু করে সব কাজ করি, বেকিং এর কাজও আমি এখানেই করি। সো এখানে যদি আমি রেখে দেই দেখা যাবে যে আমার কাজের জন্য সুবিধা হবে। এখান থেকে জাস্ট নিয়ে যখন বিশেষ করে বেকিং এর একটা রাশ থাকে, বেকিং করছি, তখন এখান থেকে নিয়ে করা যাবে। আবার চাইলে আমি বক্সে করেও রেখে দিতে পারি যখন কাজ করছি না। যারা রেগুলার কাজ করেন তাদের জন্য সুবিধা। আচ্ছা, এটা কোনো প্রমোশনাল ভিডিও না, আমি আপনাদেরকে কখনোই রিকমেন্ড করব না যে আপনারা এটা কেনেন। আপনারা আপনাদের পছন্দ মতো ব্র্যান্ডের কিনতে পারেন, যেটা যে যেটা পছন্দ করেন। আচ্ছা, এটা আমি আরেকটা জিনিস দেখাই, এখানে কি কি ফাংশন আছে সেটা এখনো দেখানোই হয়নি। ফাংশন আমি পরে দেখাবো আপনাদেরকে, আবার এটা চালু করেও দেখাবো, এখন আমি চালু করছি না। হুম, এটা হচ্ছে এই যে এভাবে করে এভাবে করে পাঁচ পর্যন্ত নিচে নামানো যায়। এটা চার, এটা তিন, এটা দুই, এটা এক, এটা অফ, এটা এটা টার্বো অফ, মানে অফ অবস্থায় এটা চাপ হয় না। হ্যাঁ, এটা দিয়ে এটা খোলার জন্য, এখানে সেট করার পরে খোলার জন্য আমি একটু সেট করি।
মামা আউ যাবো, আই মামা আউ যাবো।
আরো খাবে?
হুম।
আচ্ছা দিচ্ছি মাম্মা। এই যে এটা সেট করার পরে তারপরে এটা দিয়ে বিট করা যাবে, এটা দিয়ে বিট, এটা দিয়ে আবার খোলার জন্য। ও বাবা, এত শক্ত কেন? নাকি এমনি খোলা যায়?
খুলতে পারছি না, এত টাইট। ওরে বাবারে। ও আচ্ছা, এটা অফ না করে খোলা যাচ্ছে না, এটা অফ করতে হবে তারপরে খুলতে হবে। মানে এটা ওয়ানে দেওয়া ছিল, তারপর আমি খোলার চেষ্টা করছিলাম, এটা খুলছিল না। যদিও আমি এখনো কোনো ম্যানুয়াল গাইড টাইড পড়িনি, আমি নিজে নিজে একা একাই ট্রাই করছিলাম। এটা অন রেখে খোলা যাবে না, এটা অফ রেখে তারপরে এটাকে আপনি ইজেক্ট করতে পারবেন। আচ্ছা যাই হোক, আমি আবার পরে আপনাদেরকে এইটা কারেন্ট দিয়ে লাইন দিয়ে তারপরে অন করে দেখাবো এটার স্পিড কেমন এবং কীরকম কাজ করছে। রিভিউটা আমি পরে অ্যাড করে দিব কোনো একটা বেকিং ক্লাসের সময় অথবা যখন বেকিং করছি তখন, ঠিক আছে? যদি কোনো ফ্রি ক্লাস থাকে অথবা কখনো কেক টেক কিছু তৈরি করি, আমি এটা আপনাদেরকে একটা রিভিউ দিয়ে দিব।